বুধবার সাত সকালে স্বামী স্ত্রীর জোড়া দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য মেমারিতে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারি থানার অধীনে মেমারি পৌরসভা 11 নম্বর ওয়ার্ডের কাশিয়ারা মোড় কাজীপাড়া এলাকায়। স্থানীয়দের দাবি, খুন করা হয়েছে। কে বা কারা খুন করেছে তার তদন্ত শুরু করেছে মেমারি থানা এবং জেলা পুলিশ। মৃত স্বামী ও স্ত্রীর নাম মোস্তাফিজুর রহমান, বয়স আনুমানিক 65 বছর এবং মমতাজ পারভিন, বয়স আনুমানিক 55 বছর। স্থানীয় মানুষজন ঘুম থেকে উঠে দেখেন রক্তাক্ত অবস্থায় রাস্তার উপর পড়ে রয়েছে স্বামী এবং স্ত্রী। ঘরের মধ্যে থেকে টেনে হিঁচড়ে বার করা হয়েছে এমনটাই মনে করছেন তারা, কারণ ঘর থেকে রাস্তা অবধি গোটা এলাকা রক্তের দাগ রয়েছে। বাড়িতে স্বামী স্ত্রী এবং এক সন্তান থাকতেন। যদিও সাত সকালে ঘটনা ঘটার পর থেকে তাদের সন্তান পলাতক। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য রয়েছে এলাকায়। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আমি ওই দেখলাম, আমি যাচ্ছি যে মাতালরা পড়ে থাকে এখানে, মদ খেয়ে মাতালরা শুয়ে থাকে। তখন বলছে হয়তো মাতাল যে পড়ে আছে। দিয়ে তারপরে আমি এগিয়ে গিয়ে দেখছি একটা মেয়ে ছেলে আছে। তখন ঘুরে তাকিয়ে দেখছি হাজি স্যার। তখন ওদের যে কাজের লোক আছে, তাই যে যারা ওই পুকুর দেখাশোনা করে সব পুকুর, তাদের ঘরে যে বললাম, তারা এলো। আর আমি যে ভয়ে আর নামাজ পড়তে পারি না, আমি যে ছুটেছে বাড়িতে এসে নামাজ পড়লাম, দিয়ে আর আমি বেরোইনি ঘর থেকে।
আপনি কি তাদের চিনতেন?
না না না, ওই যে কাউ চিনতে কি আমি তাদের।
আপনার প্রতিবেশী তো?
হ্যাঁ, প্রতিবেশী। এই কে যে এই তো প্রতিবেশী, যে যে ওই যে যিনি মা ইয়ে হয়েছেন তো, ওই তো মুস্তাক হাজি।
তাদেরকে জানেন? কি নাম? হুম। আচ্ছা, আর ছেলে কি করে?
ছেলে তো জানতাম ইঞ্জিনিয়ার এই পর্যন্ত জানি, কিন্তু কী করে এখন জানি না।
ছেলেকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না বলছে।
হ্যাঁ, ছেলে ইঞ্জিনিয়ার এই পর্যন্ত, আর কিছু জানি না।
আপনি অত সকালে কি করছিলেন?
নামাজ পড়তে যাচ্ছি যে ফজরের 5টা, যে 5:30টায় জামাত, ওই জামাতে নামাজ পড়তে হয়, ওই জন্যই আর কি আমরা সবাই যাই। সবাই গেছে, হয়তো দেখেছে অনেক লোক, কেউ বলেনি।
তারপর কি
আমি দেখি, আমি তারপর আমি বাড়ি চলে এলাম।
তারপর কি হলো?
আমি সত্যি কথা বলতে যখন এলাম তখন দেখলাম পুলিশ আপনার ওনার যে বাড়ি, বাড়ির সামনেই রাস্তার উপরেই ওনাদের দুজনার বডি আর কি পড়েছিলেন, স্বামী স্ত্রী গলা কাটা অবস্থায় পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে। ব্যাস ওইটাই আমি দেখেছি।
কি মনে হচ্ছে এটা?
দেখে মনে হচ্ছে খুন, বাট খুনকে করেছে বা কিছু এগুলো তো এখন তদন্ত সাপেক্ষ, পুলিশ তদন্ত করছে।
কি নাম ওনাদের?
ওনাদের একজনের নাম হচ্ছে আপনার মুস্তাফিজুর রহমান, ওনার বয়স 66, আর ওনার ওয়াইফ নাম হচ্ছে মমতাজ পারভিন, ওনার বয়স 55।
কোনো শত্রু বা কিছু আছে এরকম কিছু জানেন?
না, তথ্য কিছু সেরকম নেই। তা যে জায়গাটায় ওনারা মার্ডার হয়েছেন ওটা আপনার পুলিশ চক আউট করেছে, পুরো টোটালি ঘিরে রেখেছে, আর বডি আপনার পুলিশই তুলে নিয়ে চলে গেছে পঞ্চনামার জন্য।
কি করতেন যিনি?
এমনি আপনার মামার জমি জায়গা ছিল, উনি চাষবাসই করতেন।
এটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে কাশিয়ারা মুক্তার বাগান, কাজীপাড়া, 11 নম্বর ওয়ার্ড, মেমারি।
Thank you.
আজকে সকালবেলা দেখলাম হচ্ছে, আমি এসেছি 4:55-য়, তখন দেখছি দুজন এই রাস্তাতে মানে মৃত পড়ে আছে।
আচ্ছা, ওনারা কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি, সামনেই বাড়ি, দুজন স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। কী নাম?
হুম। একজন হচ্ছে মুস্তাফিজুর
মুস্তাক আহমেদ, মুস্তাক রহমান,
মুস্তাফিজুর রহমান,
রহমান, আর একজনের নাম হচ্ছে
মমতাজ,
মমতাজ পারভিন,
মমতাজ পারভিন।
মমতাজ পারভিন।
ওনাদের বয়স কীরকম হবে?
একজন 65 আর একজনের হচ্ছে
এটা 65, 55, 55।
55 বছর।
55।
আচ্ছা, কি মনে হচ্ছে এটা খুন?
মূলত সাসপেন্ড হয়ে আছি, তবুও দেখে মনে হচ্ছে মার্ডার হয়েছে,
তবুও দেখে মনে হচ্ছে খুন,
হুম
মার্ডার হয়েছে। এবং তেনার যে ছেলে,
দুজনের গলাটা
হুম।
ছেলে
নিখোঁজ।
ছেলেকে এখন দেখা পাওয়া যায়নি, নিখোঁজ।
বাড়িতে নেই, নিপাত্তা হয়ে আছে, নিখোঁজ হয়ে আছে ছেলে।
ছেলে ছিল, ছেলে নিখোঁজ।
ছেলে কি কালকে বাড়িতেই ছিল?
হুম হুম
হ্যাঁ, অবশ্যই কালকে বাড়িতে ছিল।
হ্যাঁ, কালকে বাড়ি ছিল।
আচ্ছা, তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন এটার দিকে, মানে যে খুন করেছে, যেটা মার্ডার হয়েছে, সেটা এবার ভালোভাবে তাহিকাত নিয়ে যেন তাকে ধরা হয়।
হ্যাঁ, যে খুন করেছে তাদের ধরা যায়।
পুলিশ এসেছিল?
হুম হুম
অবশ্যই এসেছিলো, পুলিশ এসেছিলো,
বডি নিয়ে
পুলিশ এসেছে, পুলিশ আছে।
হুম,
বডি নিয়ে থানায়
বডি নিয়ে গেছে?
বডি নিয়ে গেছে।
চলে গেছে।
আচ্ছা, এই ঘটনা মানে এই যে হঠাৎ করে এরকম ঘটলো, তার মানে আপনারা কি সন্দেহ করছেন যে তাহলে ছেলে এই কাজ করে থাকতে পারে?
সেটা আমরা বলতে পারবো না, সাসপেক্টেড তো, ওটা পুলিশ বার করুক।
সেটা সাসপেন্ড হওয়ার অবস্থা আছে, পুলিশ তেহকিকাত করবে।
ওটা পুলিশ বার করবে, তদন্ত সাপেক্ষে পুলিশ বার করবে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা কাশিয়ারা মুক্তার বাগান, কাজীপাড়া।
এটা কাশিয়ারা মুক্তবাংলা কাজীপাড়া।
স্যার, ঘটনাটা কি পেলেন কি?
ঘটনাটা আজকে ভোরবেলা থানায় একটা ইনফরমেশন আসে যে দুজন ব্যক্তি, একজন ব্যক্তি এবং একজন মহিলা, তারা মৃত অবস্থায় পড়ে আছে। তো এই খবর পাওয়ার পর থানা ইমিডিয়েটলি সেখানে আসে এবং দেখা যায় যে দুজন এখানে এবং প্রচণ্ড রক্তপাত ছিল যেখানে তারা পড়েছিলেন এবং তাদের যেটুকু তখন দেখা গেছিলো গলার ওখানে ডিপ কাট ইনজুরি আছে। তো ইমিডিয়েটলি তাদেরকে শিফট করা হয় হসপিটালে। তো সেখানে তারা যেখানে নিয়ে যাওয়া হয় তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। তো তারপর যেটা আছে, যার পাওয়া গেছে তারই বাড়ি এটা, তার নাম হচ্ছে আপনার মোস্তাফিজুর রহমান। ওনার বয়স 65 বছর ওপর এবং ওনার সাথে যিনি ছিলেন ওনার স্ত্রী। তো দুজনেই সিনিয়র সিটিজেন। তো এই বাড়িতে ওনারা থাকতেন এবং ওনাদের সাথে ওনার ছেলে থাকতো। ছেলেকে আমরা ঘটনার পর থেকে দেখতে পাচ্ছি না। তো বাকি যেটা আছে পুরোটা খোঁজ খবর করা হচ্ছে। আমরা যে প্লেস অফ অকারেন্স যেটা আছে এই বাড়িটা এবং সাথে বাইরের যে রাস্তার এখানে বডি দুটো পাওয়া গেছে সেগুলো সিকিওর করে রাখা হচ্ছে। আমরা ফরেন্সিক টিমকে আমরা ইন্টিমেট করেছি, ওনারা ভিজিট করে এখান থেকে ওনাদের যা সাক্ষ্য প্রমাণ নেওয়ার সেগুলো ওনারা কালেক্ট করবেন, আর আমাদের যেটা তদন্ত সেটা আমরা চালু করেছি।
কিছু কি প্রাথমিকভাবে পাওয়া গেল স্যার?
তো এখন খুব টু আর্লি টু সে, এখন খুবই মানে আমরা প্রাথমিক জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ওনার ছেলের কোনো আমরা খোঁজ পাচ্ছি না। তো ওনার মেয়ে আছেন বিবাহিত, উনি আর দূরে থাকেন, তো ওনাদেরকে খবর দেওয়া হয়েছে। তো ওনারা এলে তাদের সাথে কথা বলে যদি কিছু আরও ডিটেলস পাওয়া।
খুনের মামলা শুরু করে।
হ্যাঁ, ওনারা এটা তো খুন তো বোঝাই যাচ্ছে। তো এবার ওনারা আসুক, ওনারা অভিযোগ একটা দেবেন, সেটার বেসিসে আমরা এফআইআর করবো। বাট খোঁজ খবর করা আমরা চারিদিক থেকে শুরু করেছি, ঠিক আছে।
Thank you sir.
হুম, ঠিক।